5 বছর পর আবারও একবার সমস্ত বিয়ের নিয়ম কানুন মেনে বাড়িতে একটা অনুষ্ঠান করা হলো। কেন জানো? হ্যাঁ, সেই গল্পই আজকে তোমাদের সঙ্গে করব। কিসের এত আফসোস আমার, কেন আবার সমস্ত নিয়ম কানুন মানা হলো, মানে বিয়েতে যা যা হয় আসলে সবটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লাস আমাদের একটা ছোট্ট লাভ স্টোরিও তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও এই লাভ স্টোরিটা অনেক আগে একবার আমি শেয়ার করেছিলাম, তখন একদম আমি সবে সবে ইউটিউব জার্নি শুরু করেছি। তা ভাবলাম আজকে চলো একটু ডিটেলসে তোমাদেরকে বলি, একদম শুরু থেকে। একটু শর্টে বলবো, তবে সমস্ত ডিটেলসে তোমাদেরকে বলবো। আশা করি তোমাদের গল্পটা শুনতে বেশ ভালো লাগবে। জানো তো, এর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার দুটো আছে, মানে আমাদের বিয়ের মধ্যে আসলে আর কি। প্রথমত হচ্ছে আমার বর অন্য একটি মেয়ে দেখতে গিয়ে আমায় পছন্দ করে বা আমায় দেখে আসে আর কি। সেকেন্ড ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সে আমায় দেখতে গিয়ে একটা লাভ লেটার দেয়। এই দুটো হচ্ছে বেশ ইন্টারেস্টিং ব্যাপার আমাদের এই পুরো জার্নিটাতে, মানে এই 5 বছরের জার্নিটাতে। সেই গল্পই আজকে তোমাদের সঙ্গে করব। এই এতক্ষণ যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখলে, এইগুলো হচ্ছে আমাদের 5 বছরের বিবাহবার্ষিকীতে সমস্ত নিয়মকানুন মানা হয়েছিল, বাড়িতে একটা অনুষ্ঠান করা হয়েছিল। হ্যাঁ, বিয়ের সময় আমার বেশ কিছু জিনিস হয়নি, মানে সেগুলো আমার আফসোস বলতে পারো। তো সেই আফসোসের জায়গা থেকেই আবার একবার বাড়িতে অনুষ্ঠান করা হলো। সবাই বলে যে বিয়ে করিস না, বিয়ে করলে পুরো লাইফ শেষ হয়ে যাবে, বিয়ে করলে এই হবে, বিয়ে করলে সেই হবে। তবে আমার না একদম অভিজ্ঞতাটা অন্যরকম। আমাকে যদি এখনও কেউ কোটি কোটি টাকা, মানে পৃথিবীর সমস্ত সুখের বিনিময়ে যদি বলে যে তুমি আগের লাইফে ফিরে যাও, আমি কখনো যেতে রাজি নই। আমি এই লাইফটাতে ভীষণ ভালো আছি, খুব আনন্দে আছি। আমার জীবনে এখন কোনো আফসোস নেই যে আমি এটা পাইনি, ওটা পাইনি, বা আমার আজ পর্যন্ত এটা কখনো মনে হয়নি যে আমি আগের জীবনে ফিরে গেলে হয়তো ভালো হতো, মানে যখন আমার বিয়ে হয়নি সেই জীবনটা ফিরে পেলে হয়তো ভালো হতো। আমি বড্ড বেশি ভালো আছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করে, দিদি তুমি এত ভালো, এত পজিটিভ কী করে থাকো? আমাদেরকে অনেকে বেস্ট কাপলও বলে থাকে। হ্যাঁ, আমিও হয়তো সেটাই মনে করি এবং প্রত্যেকটা কাপল তাই মনে করে থাকে যে আমাদের মতো ভালো হয়তো কেউ কাউকে আর বাসতে পারবে না। এরকমটাই হয় আর কি, যারা সত্যিকারের ভালোবাসে, তাই না? আমি বলবো আন্ডারস্ট্যান্ডিং, দুটো মানুষের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে না, তাহলে সমস্ত দিক দিয়েই সব কিছুই সুন্দর হয়, এটা আমি মনে করি। আমাদের কিন্তু টোটালি অ্যারেঞ্জ ম্যারেজ, এটা অনেকেই বিশ্বাস করতে চায় না। প্রায় 80% মানুষ যারা আমার ভিডিও দেখে বা হয়তো হঠাৎ করে আমার কোনো ভিডিও তাদের চোখের সামনে এলো, কেউই বিশ্বাস করতে চায় না। ইভেন আমাকে মেসেঞ্জারে অনেকে মেসেজ করে যে একটা কথা বলবো, আমি যখন বলি হ্যাঁ বলো, তখন বলে আমাকে তোমাদের লাভ ম্যারেজ বলো। তো আমি তাদেরকে যখন বলি না আমার টোটালি অ্যারেঞ্জ ম্যারেজ, কিছুতেই কেন জানি না বিশ্বাস করতে চায় না। অনেকেরই ধারণা হয়তো যে অ্যারেঞ্জ ম্যারেজে কেউ হ্যাপি হয় না, বা এতটা হ্যাপি অ্যারেঞ্জ ম্যারেজে থাকে না, এতটা মিল, এতটা আন্ডারস্ট্যান্ডিং হয়তো অ্যারেঞ্জ ম্যারেজে থাকে না। এটা একদম ভুল কথা। চলো এবার 5 বছর আগেকার কথায় আসা যাক। তখন আমি ক্লাস 11-এ পড়ি, আর যেহেতু একদম গ্রাম থেকে বিলং করি আমি, সেহেতু গ্রামের দিকটায় না একটু তাড়াতাড়ি, মানে অল্প বয়সে মেয়েদেরকে আর কি বিয়ে দিয়ে দেওয়া হয়। সেখানে আমারও কোনো আপত্তি ছিল না।
তো যাই হোক, একদিন আমি পড়তে যাচ্ছি, তো এক ঘটকের চোখে পড়ে। তো উনি আমার বাড়িতে আর কি বলেন যে এরকম মেয়ে বিয়ে দেবেন? আমার বাড়ি থেকে সোজাসুজি বলা হয়, হ্যাঁ ভালো ছেলে পেলে কেন দেবো না। তারপর থেকে শুরু হয় সম্বন্ধ দেখা। অনেক সম্বন্ধ আসে, কেউ হয়তো আমাকে পছন্দ করে, কেউ হয়তো আমাকে পছন্দ করে না, কাউকে হয়তো আমার পছন্দ হয় বা তার হয়তো আমাকে পছন্দ হয় না, নর্মালি যেরকম হয় আর কি। তো সেরকমই একটা ছেলে আমায় দেখতে আসে। তো প্রায় সব দিক দিয়েই ঠিকঠাক, তো তাদেরও আমাকে পছন্দ, দেখতে আসে দুবার তিনবার, তিনবার পর্যন্ত আমাকে দেখতে এসছে, সবার পছন্দ, প্রায় বিয়ে হয়ে যাবে হয়ে যাবে ভাব। আমিও তখন মনে মনে ভাবতে শুরু করেছি এখানেই বিয়ে হবে, কেননা আমাদের বাড়ি থেকেও বলা হয়েছিল যে আপনারাও একদিন আসুন, এসে ছেলের বাড়ি দেখে যান, আর ছেলেকে তো আপনারা আগেই দেখে নিয়েছেন। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে পছন্দ ছিল ছেলেটাকে। তারপরে আমাদের বাড়িতে যাওয়ার ডেটও ফিক্স হয়, কিন্তু হঠাৎ করে তারা ফোন করে জানায়, মানে তিন চারবার দেখতে আসার পর গিয়ে তারা জানায় ছেলের সঙ্গে নাকি আমাকে মানায় না, মানে ছেলে অনেক ফর্সা ছিল, তার পাশে নাকি আমাকে মানায় না, মানে আমার গায়ের রং কালো, এরকম একটা বলে আর কি বিয়েটা ক্যান্সেল করে দেওয়া হয়। যাই হোক, খানিকটা খারাপ লাগে যে শুরুতেই যদি কথাটা বলা হতো তাহলে হয়তো এতটা খারাপ লাগতো না। তিনবার দেখতে আসার পর তারপরে আমাদের বাড়ি থেকেও যেতে বলে, তারপরে কি করে বলে যে এরকম মেয়ে পছন্দ নয়, মেয়ের সঙ্গে নাকি ছেলের সঙ্গে নাকি মেয়েকে মানায় না, মানে আমাকে নাকি মানায় না। বেশ রাগও হয় যে আর বসবই না ছেলেদের সামনে, মানে এরকম সম্বন্ধ আসলে বসবই না, অনেকটা রাগ হয় আমার। ঠিক তার 4 থেকে 5 দিন পর যে ঘটক আমার জন্য সম্বন্ধ নিয়ে আসতো, উনিই ঠিক আর একটা সম্বন্ধ নিয়ে আসে। ব্যাস, ওখানেই আমার জীবন পুরো পাল্টে যায়। আমার বর অর্থাৎ তোমাদের দাদা ভাই, সে আমার পাশের পাড়াতে একটা মেয়ে দেখতে যায়। তো যথারীতি সেই মেয়েটাকে না তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়নি, না লুকসের দিক দিয়ে নয়, মেয়েটা বেশ হাইট ছিল মেয়েটার। তো যেহেতু মেয়েটা অনেকটাই লম্বা ছিল, সেহেতু মেয়েটার সঙ্গে কোনো লম্বা ছেলেই যেত, তাই না? মেয়েরা একটু হাইট শর্ট হলে ছেলেদের যদি একটু লম্বা হয় তাহলে ঠিক মানিয়ে যায়, কিন্তু যদি মেয়েরা বেশি লম্বা হয় ছেলেটা বেশি শর্ট হয় তাহলে একটু কেমন লাগে। তো সেই জায়গা থেকে তোমাদের দাদাভাই মেয়েটাকে রিজেক্ট করে দেয়। তো তারপরেই সেই মেয়েটা দেখে বাড়ি ফিরবে, তখনই ঘটক বলে বাড়ি ফিরতে হবে না, চলো আর একটা মেয়ে দেখিয়ে আনি। তো যথারীতি যায় দেখতে আমাকে। মাঝ রাস্তা থেকে যখন জানতে পারে যে আমি ক্লাস 11-এ পড়ি, তখন তোমাদের দাদাভাই আমাকে দেখতে আসতেই চাইছিল না। বলছে না, আমি এরকম বাচ্চা একটা মেয়ে দেখতে যাব না, আমি বিয়েই করবো না, তো এরকম একটা বাচ্চা মেয়েকে দেখতে যাওয়া তো অনেক দূরের কথা। তারপরে সে ঘটক এক প্রকার জোর করেই আমার বাড়িতে নিয়ে আসে এবং আমার বাড়িতে ঠিক তার আগের মুহূর্তে খবর দেওয়া হয় যে এরকম আর একটা সম্বন্ধ নিয়ে আসছি, মেয়েকে রেডি করে রাখুন। ভালো কথা, মাও আমাকে বলে, আমার বেশ রাগ হয় যেহেতু তার 4-5 দিন আগে আমার সঙ্গে এরকম বাজে একটা ঘটনা ঘটেছে। আমি মাকে সাফ সাফ জানিয়ে দিলাম যে এত আয়োজন করার কোনো দরকার নেই, কোনো রকমে একটু যেটুকু না করলে নয় সেইটুকুই করে দেবে, সেই তো দেখে বলবে যে মেয়ে ভালো না, মেয়ের হাজারটা খুঁত ধরে চলে যাবে।
তো সেই জন্য অত বেশি আয়োজন করার কোনো দরকার নেই। তো মা বলে যে না, এরকম করলে হয় না, এগুলো করতে হয়, যাদের বাড়িতে মেয়ে থাকে তাদের এগুলো করতে হয়, এরকম বললে হয় না, সে বিয়ে হোক আর না হোক। ভালো কথা। তারপরেও আমি পাশের ঘরে গিয়ে শাড়ি ব্লাউজ বার করি যে শাড়ি টাড়ি পরে বসতে হবে তাদের সামনে আবারও একবার, আবার না জানি কী কী খুঁত ধরে চলে যাবে। আমি পাশের ঘরে শাড়ি পরছি, হঠাৎ মা দৌড়ে এসে বলল, এই ছেলের বাড়ি থেকে কিন্তু চলে এসছে। প্রথম দিন দেখতে এসেছিল তোমাদের দাদা ভাই আর বাবা, মানে আমার শ্বশুরমশাই। তো আমি একটু দরজার ফাঁক দিয়ে দেখলাম, দেখি ছেলেটা কে। সাধারণত ওই ছেলেপক্ষর সামনে বসে তাদের দিকে তাকানো যায় না, ভারী লজ্জা করে, একটা অস্বস্তিকরও লাগে বলতে পারো। তা ভাবলাম একটু দরজার ফাঁকা দিয়ে দেখি, ওই সামনে বসে তো আর মুখ দেখতে পারবো না, তাহলে এখান থেকে একবার দেখে নিই। ওই যে ফার্স্ট, মানে ওই দেখাতেই কেন জানি না আমার ওকে বড্ড বেশি ভালো লেগে গেছিলো। না আমি তার ক্যারেক্টার কীরকম জানতাম, না ছেলে কী করে জানতাম, না তার পরিবার কী করে, তার পরিবার কেমন, আমি কিচ্ছু জানতাম না। হঠাৎ করে না একটা অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করলো তাকে আমার ফার্স্ট দেখে, ওই দরজার ফাঁকা দিয়ে একটুখানি দেখে। ভালো লেগেছিলো কি সেটা তোমাদেরকে বলি, তার সিম্পলিটিটা আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। কেননা সাধারণত আমাকে যত ছেলেই দেখতে এসছে বেশ একটা স্যুট বুট পরে শেভিং টেভিং করে, মানে একটা বিশাল ব্যাপার স্যাপার করেই আর কি আসতো দেখতে। তো তোমাদের দাদাভাইকে একদম অন্য লুকসে আমি দেখলাম, একটা এলোমেলো চুল, একটা স্লিপার ইন করা ছাড়া শার্ট পরে সে আমাকে দেখতে এসেছিলো। মানে কোনো তার মধ্যে মানে দেখে মনেই হচ্ছিলো না যে সে একটা মেয়ে দেখতে যাচ্ছে। ব্যাস ওই সিম্পলিটিটাকেই না আমার ভীষণ ভালো লেগেছিলো। তারপর যখন তাদের সামনে গিয়ে বসি, সাধারণত অনেক ছেলেপক্ষের সামনে আমি বসেছি, আমাকে হাজারটা প্রশ্ন করা হয়েছে। এরকমও ছেলের বাড়ির থেকে এসে আমার হাত দেখেছে, পা দেখেছে, মানে কি বলবো আর সেগুলো মানে এখন ভাবলে প্রচণ্ড হাসি পায়। তো যেদিন তোমাদের দাদাভাই আমায় ফার্স্ট দেখে, জাস্ট আমার পড়াশোনা নিয়ে জিজ্ঞেস করলো আর আমরা কটা ভাই বোন এইটা জিজ্ঞেস করলো আমার শ্বশুরমশাই। তোমাদের দাদাভাই একটাই আমাকে প্রশ্ন করেছিল, মানে বিয়ে হওয়া পর্যন্ত, তার মাঝখানে কোনো প্রশ্ন করেনি আমায়। আমাকে একটাই প্রশ্ন করা হয়েছিল, সেটা হচ্ছে তুমি কি এখানে নিজের ইচ্ছায় বসেছো নাকি তোমার বাড়ি থেকে জোর করে বসানো হয়েছে, তুমি সত্যি করে বলো। ব্যাস এই প্রশ্নটাই আমার করেছিল। আর এই পুরো বিয়ে কাজটাতে সে আমাকে একটা প্রশ্ন করেনি আমার পাস্ট সম্পর্কে, আমার প্রেজেন্ট সম্পর্কে, আমার কোনো কিচ্ছু না, জাস্ট আমাকে এই প্রশ্নটাই করা হয়েছিল, আর কিচ্ছু আমায় জিজ্ঞেস করা হয়নি। এই ব্যাপারটা যেন আমার আরও বেশি ভালো লাগা কাজ করলো তার উপর। আমি মন প্রাণ থেকে চাইতাম যেন এই ছেলের সঙ্গেই আমার বিয়ে হয়। যাই হোক, তারা দেখে যথারীতি বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে তারা কোনো খবর দিচ্ছে না, তারা আমাদের খবরের আশায় রয়েছে আর আমরা রয়েছি তাদের খবরের আশায়। হঠাৎ একদিন সন্ধ্যাবেলা আমার বাবা ওই ঘটককে ফোন করেন যে ওই ছেলের বাড়ির থেকে তো কোনো খোঁজ দেওয়া হলো না, কি তাদের কি পছন্দ হয়নি? তো ঘটক মশাই বললেন, না, তারা তো আপনাদের ফোনের অপেক্ষায় রয়েছে।
তা বললো হ্যাঁ আমাদের তো পছন্দ, তো আমি একবার আমার মেয়েকে জিজ্ঞেস করি। তো আমি বললাম বাবা এখনও তো ভালো করে দেখা সাক্ষাৎ হয়নি, আর একবার না হয় আসতে বলো, দেখে যাক, তারপরে না হয় আমি আমার ডিসিশন জানাচ্ছি। তো তারপরে সেকেন্ড দিন যখন আমায় দেখতে আসে সেদিনই আমাকে একটা লাভ লেটার দিয়ে যায়, মানে বাড়ি যাওয়ার সময় আমার হাতের মধ্যে একটা লাভ লেটার গুঁজে দিয়ে যায়। ব্যাস ওখানেই তারা আমি প্রেমে পড়ে যাই। এবং সেকেন্ড দিন এত ফ্রিভাবে আমার সঙ্গে কথা বলেছিল, সেটা যেন আমার আরও ভালো লাগতে শুরু করলো। মানে একটা মানুষ আমায় চেনে না, আমি তাকে চিনি না, হঠাৎ করে এত ফ্রিভাবে এত মানে আমি তার সঙ্গে না মন খুলে কথা বলতে পেরেছিলাম। সেকেন্ড দিন যেদিন দেখা হয় ওর সাথে আমার মন খুলে কথা বলতে বলে মানে পেরেছিলাম, কোনো আনকমফোর্টেবল না, কিচ্ছু না, তার চোখের দিকে তাকিয়েও আমি কথা বলতে পেরেছিলাম। তখনই মনে হয়েছিল না এই আমার জন্য সঠিক। ব্যাস ওই যে লাভ লেটারটা যে গুঁজে দিয়ে গেল আমার হাতে, তবে থেকেই না মানে আমি খেতে পারতাম না, শুতে পারতাম না, আমার সারাক্ষণ চোখের মধ্যে ভাসতো, আর শুধু দেখতে ইচ্ছা করতো, মানে ওই চেহারাটা না আমার মনের মধ্যে এঁকে ফেলেছিলাম, এরকম একটা ব্যাপার। তো তারপর আমি বাড়িতে জানিয়ে দিই যে আমাকে যদি বিয়ে করতেই হয় তাহলে আমি এই ছেলেকেই করব। তো যেহেতু আমি ওই কথা বলি, তারপরে আমার বাড়ির লোকের আর কিছু বলার থাকে না। তারপরে আমাদের ওই বাড়ির থেকে একদিন যেতে বললো, আমার বাড়ির থেকেও গেল, গিয়ে ব্যাস আমাদের বিয়ে ফাইনাল হয়ে গেল। তারপর আমাদের বাড়িতে একটা গেট টুগেদারের অ্যারেঞ্জ করা হয়, তো সেখানেই আমাদের পাকা কথা হয়। এবং আমার বিয়ের আগে কোনো আমার কাছে ফোন ছিল না, সেদিন আমাকে একটা ফোন গিফট করে তোমাদের দাদাভাই, তো সেই ফোন দিয়ে তার সঙ্গে কথাবার্তা সব কিছুই হতো আর কি। কিন্তু আমাদের বিয়েটা যেদিন পাকা কথা হয় তার ঠিক 6 মাস পরে গিয়ে আমাদের বিয়ে হয়। কেননা ওই 6 মাসের মধ্যে আমার বাবা মায়ের বিয়ের মাস পড়ে যাচ্ছিলো, আমার জন্ম মাস, তোমাদের দাদাভাইয়ের জন্ম মাস, মানে এই সমস্ত কিছু দিয়ে মোটামুটি 5-6 মাস লেগে গেছিলো। তারপর আমাদের 2019 সালের 25শে জানুয়ারি বিয়ে হয়। <laughs> সেই দিনটা কখনোই ভোলার নয়। অনেকেই বলে তোমাদের দাদাভাইকে যে তুই খুব লাকি এরকম একটা বউ পেয়ে, কিন্তু আমি বলবো না, তোমরা ভুল, আমি ভীষণ লাকি তাকে পেয়ে। শুধু তাকে বললেই হবে না, তার পুরো ফ্যামিলি, মানে সব কিছু মিলিয়ে না আমার কোনো কমতি নেই। মানে আমি মাঝে মাঝে মানে অবাক হয়ে যাই যে নিশ্চয়ই আমি হয়তো কোনো ভালো কাজ করেছিলাম, তার জন্য হয়তো আজকে এরকম একটা মানে সুখের সংসার আমি করতে পারছি, বা এত সুন্দর ঘর বর হয় না। অনেকে বলে হয় ভালো ঘর বাঁচতে হয়, নাহলে বলো ভালো বর বাঁচতে হয়, যে কোনো একটা পায়, দুটো একসঙ্গে কেউ পায় না। কিন্তু আমি না দুটোই পেয়েছি জানো তো। মানে আমি নিজে বলবো সত্যি আমার কপালটা খুব ভালো যে এরকম একটা ঘর বর দুটোই আমি মনের মতো পেয়েছি। তবে হ্যাঁ, এই যে এত সুন্দর একটা স্টোরি তোমরা শুনলে, শোনার পরে তোমরা এটা ভেবো না যে আমাদের মধ্যে ঝগড়া, অশান্তি, মারপিট এগুলো হয় না। আমাদের মধ্যে যা ঝগড়া হয় না, এক্সট্রিম লেভেলের ঝগড়া হয়। তবে হ্যাঁ, সেটা সব সময় আমরা চার দেওয়ালের মধ্যে রাখি। আজ পর্যন্ত না আমি আমার বাড়িতে কখনো জানিয়েছি আমাদের মধ্যে এই ঝামেলা হয়েছে, যেরকমটা হয় আর কি, আমাকে নিয়ে যাও বা আমি থাকবো না, আমাদের মধ্যে এই ব্যাপারটা কখনো হয়নি। হ্যাঁ, ঝগড়া করে বলেছি তুমি আমায় ছেড়ে দাও, আমি থাকবো না তোমার সঙ্গে, হ্যাঁ তুমি আমায় ডিভোর্স দিয়ে দাও, মানে এইরকম তো রাগ হয়ে গেলে, ঝগড়া হয়ে গেলে আমাদের প্রত্যেক দিনই এই ধরনের কথাগুলো হয়। কিন্তু দিন শেষে আবার আমাকে ও না হলে আমার চলে না, বা ওরও আমাকে না হলে চলে না, মানে একে অপরের পরিপূরক বলতে পারো। কিন্তু কোনো দিন ঝামেলা হলে আমাদের এই চার দেওয়ালের বাইরে যায়নি কখনো। অনেকেই বলে কারোর জীবনে সব আশা কখনো পূর্ণ হয় না। আমি বলবো হ্যাঁ, আমার জীবনে আমি সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পেরেছি। হ্যাঁ, এবং প্রত্যেকটা মুহূর্তে আমি যখন পুজো করি, ঠাকুরকে ডাকি, সবসময় আমি একটাই কথা বলি যে ভগবান, মানুষ হয়ে যেহেতু জন্মেছি, পৃথিবী ছেড়ে তো একদিন চলেই যেতে হবে, কিন্তু আমি যেন এই মানুষটার আগে চলে যেতে পারি। আমার জীবনে এই একটাই আশা, এইটা পূর্ণ হলে ব্যাস, আমি মানে আমার মৃত্যুটাও যেন শান্তির হবে। চলো এবার তো তোমরা লাভ স্টোরিটা শুনে নিলে। এবার হয়তো অনেকে বলবে যে 5 বছর পরে এত নিয়মকানুন মেনে আবার কেন সবটা করা হলো, বিয়েতে কী এমন আফসোস ছিল, তোমাদের এত আন্ডারস্ট্যান্ডিং ভালো, মানে দুই পরিবার থেকে দেখাশোনা করে বিয়ে হয়েছে, তাহলে কেন আবার সব অনুষ্ঠান করে করা হলো? ব্যাপারটা হচ্ছে যে আমার বিয়ের সময়, মানে যেহেতু 5 বছর আগে আমার বিয়ে হয়েছে, তখন এত আপডেট ছিল না। মানে এখন একটা বিয়ে মানে যেগুলো হয় মেহেন্দি, সঙ্গীত, একটা নাচানাচি, মানে যেরকম হয় আর কি, সেই সব জিনিসগুলো আমি করতে পেরেছিলাম না আমার বিয়ের সময়। সব থেকে বড় খারাপ লাগাটা হচ্ছে আমার বউ ভাতের সাজটা, মানে এত বাজে হয়েছিল সেটা আর কি বলবো, আমার লিটারেলি না কান্না পেয়েছিল সেই সময়। আমার জীবনে ওই একটা আফসোস, কিন্তু সেটা আফসোস আর রাখতে দিল কই, এই যে ঠিক আবার 5 বছর পর সবটা নিয়মকানুন মেনে আমার সমস্ত আশা পূর্ণ করেছে এই মানুষটা। হ্যাঁ, এবার যদি তোমরা বলো দিদি তুমি বিয়ের আগের লাইফটাতে ফিরে যেতে চাও না কেন, এত হেট করো কেন? হ্যাঁ, বিয়ের আগে আমার অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, তো সেই জন্য কখনোই আমি চাইবো না যে বিয়ের আগের লাইফটা ফিরে পেতে, আমি কখনো চাইবো না। আমি অনেক ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আমার মোট কথা হচ্ছে আমার পুরো দুনিয়া হচ্ছে এই মানুষটা, আমি এই দুনিয়াতেই ভালো আছি, আর অন্য কোনো দুনিয়ায় আমি যেতে চাই না। ব্যাস, তোমরাও আশীর্বাদ করো যেন এরকমভাবে হেসে খেলে যেতে পারি। তোমাদের কেমন লাগলো আমার এই পুরো স্টোরিটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। চলো কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।